যে আমাকে একটা মেয়ে বলছে টিকটকের, যে আমি মানে কমেন্ট করছিলাম যে দিনে যে আটটা নয়টা ভিডিও ছাড়েন, এত ভিডিও বানান কেমনে? তখন সে বলছিল পারলে ওর মতো সাত আটটা টিকটক ভিডিও বানাইতে। তো আমি তারে বলছিলাম যে যেই ছেলেটা সাত মিনিটের কন্টেন্ট বানাইতে পারে তার কাছে সাত সেকেন্ডের টিকটক ভিডিও দিনে একশোটা জন্ম দিব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to the new channel, new video and new first ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। তো এই পাশে দেখতেছেন কি সুন্দর ক্ষেত, এ পাশে নদী, আর এই পাশে মঙ্গল গ্রহ থেকে আসা একটা এলিয়েন। কারণ আমি একজন এলিয়েন, মানুষের সাথে আমার মিল খায় না, এই জন্য আমি নিজেকে এলিয়েন দাবি করতেছি। আজকের ওয়েদারটা কি বলবো, এখন বাজে মোটামুটি আড়াইটা। আড়াইটার সময় আমি আসছি, মানে এই জায়গাটাতে আসলে আপনার মনে হবে যে আপনি হিমালয়ের উপরে চড়ে আছেন আর হিমালয়ের নিচ থেকে বাংলাদেশ দেখতেছেন। জায়গাটার লোকেশন আমি দিব না, কোনো জায়গার আমি লোকেশন দিতেও চাই না। এই আস্তে, এই জায়গাটাতে আসার একটা মূল কাহিনী আপনাদের মাঝে আজকে শেয়ার করব, যদি ধৈর্য ধরে ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন। এই
ব্রেক দাও, ব্রেক দাও। ওই বাচ্চাটা তো অস্থির রে ভাইয়া।
আপনারা হয়তো জানেন না যে এই জায়গাটাতে আমি কত পরিমাণ ভিডিও বানাইছি। এই এইখানে ভিডিও বানাইছি, ওই যে আমার পিছনে যে নিচা জায়গাটা ওইখানেও ভিডিও বানাইছি, অ্যান্ড আমার সামনে যে এই জায়গাটা এখানেও আমি ভিডিও বানাইছি। তবে এই জায়গাটার একটা বিশেষ গুরুত্ব আছে। আজকে একটু ঠান্ডা বেশি, আর কার কাছে কেমন লাগে ঠান্ডা ওইটা আমি জানি না, তবে আমার নিজের কাছে ঠান্ডা ভালো লাগে আর কি। মানে ঠান্ডারে আমি খুব মিস করব, ঠান্ডায় আমার কাছে ভালো লাগে। কারণ গরমের সময় যারা কাজকর্ম করে তাদের কাছে গরম ভালো লাগে না, আর ঠান্ডাটা একটু ভালো লাগে। কারণ ঠান্ডার দিনে আপনার কাজকর্ম করা যায় না, এটা ঠিক আছে, কিন্তু ঠান্ডার দিনে মানে ঘোরাফেরা, কোনোখানে ট্যুরে যাওয়া, কোনো মেহমান খাওয়া, মানুষের বাড়িতে ঘোরাঘুরি, এটার জন্য আর কি বেস্ট। তো এই জায়গাটাতে আসার একটাই রিজন, সেটা হইলো যে এই জায়গাটাতে আসলে আপনার মনে হবে যে আপনি নেপালে আছেন, নেপালে আছেন আর কোনো পাহাড়ের উপরে আছেন। পাহাড়ের উপরে থেকে প্রকৃতি দেখতে যেমন লাগে, আর এই জায়গাটা থেকে দেখতে ঠিক সেরকমই লাগে। পাশে কি সুন্দর একটা নদী, সুন্দর একটা ওয়েদার। আর আপনি যদি শীতকে অনুভব করতে চান তাইলে একেবারে আপনাকে আসতে হবে বাংলাদেশে। বাংলাদেশ থেকে আসতে হবে আপনাকে একবারে সর্ব উত্তরের জেলা পঞ্চগড়ে। তো আমি আমার লোকেশন দিতে চাই না এটা কোন জায়গা, এই জায়গাটা আপনারা খুঁজে নেবেন। আর এই জায়গাটাতে আসার আরেকটা কারণ হলো, আমার পিছনে যে ওই দেখা যায় না হয়তো, পিছনে একটা গ্রাম আছে। হ্যাঁ, এই গ্রামের মানুষ এত পরিমাণ আমার হেট করে, মানে আমার হেট করে কথা বলে, আমার সবচেয়ে হেটার যদি আছে তাহলে এই গ্রামে আছে। আর আমারও নিয়ত আছে যে যে এলাকায় হেটার বেশি ওই এলাকায় ভিডিও বানাবো বেশি, আর হেটারদের নিয়ে হেটারদের নিয়ে যদি ভিডিও না বানাই তাহলে আমার এই ভিডিও দেখবে কারা? সাইডে একটা নদী পাবেন, আর সুন্দর পশ্চিমের বাতাস বইতেছে। আজকে সারা দেশেই কিন্তু আর কি সূর্যের মুখ দেখা যায় নাই বললেই চলে। এখন বাজে আড়াইটা, এই সময় মনে হবে যে সকাল সাড়ে আটটা কিংবা আটটা বাজে এই সময়, কিন্তু আজকের শীতটা আর কি ফিল করার মতো একটা। যেহেতু আমার কাছে শীত ভালো লাগে সেহেতু আমি দেখতেছেন যে হালকা একটা সোয়েটারের মতো পরে আছি, আর কিছুই পরি নাই। আর যদি আমি আগে থেকে ব্লগ করতাম না তাহলে আরও অনেক দূর আগে যেতে পারতাম, কিন্তু আমি চাইছিলাম কি যে ফানি ভিডিওগুলো ধরে রাখার জন্য। অনেক কষ্টের পর সেটা বাদ দিছি, আফসোস যাক করার কিছু নাই। এদিকে হাঁসগুলা খুব ডিস্টার্ব করতেছে, মানে হাঁসের নয়েজ আস্তে আস্তে এই পাশে মানে পাওয়ার টিলারে হাল বইতেছে, নয়েজটা একটু মেনটেন করে নিয়েন। অনেকের মনে প্রশ্ন থাকতে পারে যে আমি কি সারাদিন ভিডিও করি নাকি, সারাদিন ভিডিও নিয়ে পড়ে থাকি নাকি, সারাদিন ভিডিও এডিট নিয়ে পড়ে থাকি নাকি। না ভাই, আমি সারাদিন ভিডিও করি না। আমি যখন একটু সময় পাই ওই সময়টাতে আমি আমার গ্রামের আশেপাশে যে জায়গাটা একটু ভালো, যে জায়গাটা একটু বেস্ট, সেই জায়গাটাতে আমি ভিডিও বানানোর চেষ্টা করি। আর টিকটকে যদি আমি শুরু থেকে সেরকমভাবে আর কি সিরিয়াসলিভাবে সেরকম ভিডিও বানাইতাম তাহলে আমার মনে হয় এতদিন আমার ভিডিও ফরিতে থাকতো। কিন্তু সিরিয়াসলিভাবে আমি টিকটকটা তেমন গুরুত্ব দিই নাই, গুরুত্ব না দেওয়ার কারণে আজকে আমার অনেকটাই ডাউন অবস্থায় আছি। তো টিকটকটারে আমি একটু বেশি গুরুত্ব দিতেছি। তাছাড়া আপনারা সবাই আমাকে একটু সাপোর্ট করবেন। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর এই চ্যানেলটারে সাবস্ক্রাইব করে দিবেন। আর গাইস, একটা দুঃখজনক বিষয়, দুঃখজনক একটা কথা আপনাদের মাঝে শেয়ার করি, যে আমাকে একটা মেয়ে বলছে টিকটকের, যে আমি মানে কমেন্ট করছিলাম যে দিনে যে আটটা নয়টা ভিডিও ছাড়েন, এত ভিডিও বানান কেমনে? তখন সে বলছিল পারলে ওর মতো সাত আটটা টিকটক ভিডিও বানাইতে। তো আমি তারে বলছিলাম যে যেই ছেলেটা সাত মিনিটের কন্টেন্ট বানাইতে পারে তার কাছে সাত সেকেন্ডের টিকটক ভিডিও দিনে একশোটা জন্ম দিব, পঞ্চাশ একশো দিনে ছাড়তে পারবো। তো গাইস, ভিডিওটা আমি বেশি লং করবো না, শর্টভাবে এই জায়গাটার অনেক হিস্টোরি আছে, এর আশেপাশে আমি অনেক ভিডিও বানাইছি। তো ছোট্ট এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।